হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আজকে একটু দেরি হয়ে গেছে, তার কারণটা হলো প্রচণ্ড কোমরে ব্যথা করছে, তার জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। আর আমার কোমর ব্যথাটা একদম কমছেই না। তো ঘুম থেকে উঠে আমি বিছানা টিছানা ঠিক করে নিলাম, আর বাবুকে নিয়ে গেল মা। তো আমি এখানে বসলাম, একটু বসে তোমাদের সাথে একটু কথা বলি। আর আমার এখনও ব্রাশ করা হয়নি, করব। একদম ভালো লাগছে না কিছু করতে। বাবুর কাপড়ও আছে, এটা ধোয়ার বাকি, ব্রাশ করব, চাটা খাবো, কিছু ভালো লাগছে না, বসে থাকতে ইচ্ছে করছে, কিন্তু আস্তে আস্তে করে তো কামগুলি করতে হবে না। আর আমার একদম কোমর ব্যথাটা ভালোই হচ্ছে না, কেন জানি না। তিন মাস হয়ে গেল, তারপরও কমছে না ব্যথাটা। এত ব্যথা মাঝে মধ্যে একদম বেশি হয়, একদম ভালো লাগে না, কি করব। আর ডাক্তারও বলে দিয়েছে যে বেবি হওয়ার পর এরকম ব্যথা থাকে, তিন চার মাস এরকম ব্যথা থাকে। বাবা তিন মাস তো হয়ে গেল, তারপরও কমছে না ব্যথাটা, একদম ভালো লাগছে না। তো এই দেখো আমি এখন ব্রাশ করছি। আর আমাদের দেখো ওই ফুল গাছটার মধ্যে কত সুন্দর ফুল ধরেছে, দাঁড়া দেখাচ্ছি তোমাদের। এই দেখো একদম কত সুন্দর হয়ে ধরে আছে, দেখছো একদম থোয়া থোয়া হয়ে কি ভালো লাগছে। আর গন্ধরাজ এখন বেশি একটা নেই, হালকা এক দুটো আছে গাছের মধ্যে। আর এটা হচ্ছে সাদা জবা। তেমন একটা গাছ নেই ফুল গাছ। তো এটাই একটা ফুল গাছ, সবচেয়ে এই ফুলটা খুব ভালো। তো আমি ব্রাশটা করি, তারপরে আবার কথা বলছি।
তো আমার মুখ ধোয়া হয়ে গেছে, তা আবার পরে কথা বলছি তোমাদের সাথে। তো আমার চা বানানো হয়ে গেছে, আর এইমাত্র আমি চা বানিয়ে নিয়ে আসলাম। আর কি দিয়ে চা খাচ্ছি দেখো। তো এই দেখো আমার এক কাপ পুরা চা, আর এখানে চিরা ভাজা, আর এখানে বিস্কুট। তো আমি এ দিয়ে এখন চাটা খাবো। পুরো এক কাপ চা খেতে হয় আমার, নাহলে হয় না। তো চাটা খাই, তারপর আবার কথা বলছি। তো আমার চা খাওয়া হয়ে গেছে, এখন আমি সবজি কাটবো। আর দেখি কি কি কাটি সবজি।
আরে টুকু ফুল তুই কেন?
ফুল দেয় ছাগল কি ফুল খায়? হুম, ছাগল কি ফুল খায়?
কে ফুল তুলে না রে, ফুলের ছিঁড়ি না।
ছাগল কি ফুল খায় কি রে?
চালাও, তুমি মুড়ি খাওয়া না, কিছু খাবে চালাও।
আর এখানে দেখো সাদা ফুলের গাছটা কত সুন্দর হয়ে আছে, সায়ন ফুল দেয়। তো এই দেখো এখানে কুন্দলি, আল, পটল, ঢেঁড়স আছে। তো কুন্দলিটা কাটবো, সবজি বানানো হবে। হুম, তো আমাদের রান্না চলছে। আর এখানে হাত ধোয়াবো, এখানে আলু সিদ্ধ করা হয়েছে, আলু ভর্তা করবো, আলু মাখা।
মাখা আবার চাল ধোয়া হয়েছে
না হওয়া চাল ধোয়া হয়েছে।
তো আমাদের রান্না বান্নার পর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এই দেখো বসে আছে, ওকে নিয়ে আমি কোনো কিছু করতে পারিনি, কোনো কাজ টাজও করতে পারিনি। আর রান্না তো আমি করিই না। ওই সাইডটা একটা পাতা লড়ছে, তার জন্য তাকিয়ে আছে। ওকে নিয়ে বসে আছি। আর হঠাৎ করে এত বাতাস হলো, ভাবছি বৃষ্টি হবে, কিন্তু হয়নি, মেঘলা হয়ে আছে। আর ভালো বাতাস দিচ্ছে এখন। হায়, ওকে নিয়ে বসতে পারবো না, ওকে নিয়ে ঘুরতে হবে। আর কারেন্ট নেই, তার জন্য ঘুমাইনি দুপুরে। দেখো কি করছে। ও বাবা, কান্তি নেই। এই যে এই যে এই যে এই যে কান্না কাটিয়েই। আর দুপুরে একদম ঘুমাইনি, কারেন্ট নেই বলে এখন বসে আছি বাইরে। ওকে ল, এই যে চলে আসে, এ করতে না করতে চলে আসে ওর মাস্টার আসতে, ওর সাথেই থাকে, ঝুলে পড়লে হা কা ধর, বাস ঘুরতে চলে গেছে। একদম ঘুমায়নি না, ও ঘুমায় না আমাকে ঘুমাইতে দে। এই দেখো কি বাতাস বাইরে, তো মেঘলা ওয়েদার, বাতাস, বাতাসটা খুব ভালো লাগছে। দেখো তার অবস্থাটা, কোথায় চলে গেল? ও চলে আসে আর এই করে অবস্থা দেখি।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
এই দেখো বসে আছে। ওর যন্ত্রণা থাকা যায় না। কোথায় গেল আবার?
উপরে উঠেছে, হ্যাঁ সেই তো দেখতে পেয়েছ?
এই তো, হ্যাঁ
এই তো এই তো পিপা, শুকনা পিপা হলো
না পাতা ছিঁড়ছে। কি রে?
দেখা যায় তো
হ্যাঁ এই তো এখানে বসে আছে। আর এই যে সায়ন, আরে দেখো কি করছে, দেখো। আই কামড় দে তাকে, I Hanuman I গাই। এইটা আর বুড়িটা কি বড় হুপ, ওর ঘাড়ে ধর।
ওকে দেখে দেখে ওরা এরকম করছে, চলে গেছে এখান থেকে কই জানি। আমাদের বাড়ির পাশে রাস্তাগুলি পরিষ্কার করা চলছে। কোথায়?
ওই তো গাছের উপরে।
এ বাবা, একটা গয়মও রাখবে না, ও সব খায় নিবে। ওই কি রে, থাক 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 মনীষা, যাসনি যাসনি যাসনি, ওকে আইব। যাস না মনীষা, ভাই আছে, ভাই আছে, ওকে পরে উপরে চলে আইব। কি করছে দেখো, ও ভাই আছে, ভাই আছে, কামড় টামড় দিবা আছে না ওকে। কি গো, কিটা
ওই যে ঘাট ছেড়ে রে, খায়া উঠে ঘাট ছেড়া, বিশ্রাম আর নাই।
হজম হইব, হজম খাওয়ান দাওয়াটা হজম হইব,
বড় বেটা কোথায় গেল?
কোনো বেটাই নেই।
খায়া উঠে ঘাট ছেড়া,
যে রাস্তা পরিষ্কার করছে আমাদের রাস্তা, চলাফেরা রাস্তাতে একদম বন জঙ্গল হয়ে আছে, তার জন্য। এই যে কি করতেছে সে, ওইখানে বসে আছে ছাদে, আর ওরা দেখো কি করছে। আগে ওকে ঢিল দেয় না।
দুমদাম খারাপ পড়ে।
এই যে অনেক খেলাধুলা হয়ে গেছে ওদের। বাবারে, এখানে বৃষ্টি হবে, দেখো মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য অতটুকুই, সবাইকে টাটা। বৃষ্টি হবে, ভালো বৃষ্টি হবে, মেঘ ঢাকছে, আর এদিকে বাবুও কান্না করছে। এই যে এখন ও কান্না করছে, ওকে ঘরে নিয়ে যাব, বৃষ্টি পড়ছে।
গো কানেটে গো দাদা ভাই, কানেটে গো
তো সবাইকে টাটা।
টাটা করতে কইছে, টাটা কর দাও সবাইকে, টাটা টাটা। হুম।